গরুটি 3 লক্ষ। কত চাইছেন কাকা এটা?
7 লাখ, 7 লাখ।
5 লাখ, 7 লাখ, 7 লাখ, বিশাল।
এটা একটা ফটোই তোলা জিনিস, এই জিনিস যে কুরবানি দেবে তার দেখিয়ে দিতে হবে।
3.5 লাখ এবং 7 লাখ, টোটাল 10.5 লাখ টাকা চাওয়া হচ্ছে এই জোড়াটি। ধোলাইখাল হাটের বিশাল বিশাল বড় বড় দুটি গরু, হিউজ হিউজ দুটি গরু।
আমি আমার সর্বোচ্চ হয়ে গেছি। আপনার 3.10 সর্বোচ্চ হয়ে গেছে আমার আর হয় না।
10,000 টাকা লাস্ট বলে গেল ক্রেতা। না না, কত চাইছেন কাকা এটা?
7 লাখ, 7 লাখ।
5 লাখ, 7 লাখ, 7 লাখ, বিশাল।
এটা একটা ফটোই তোলা জিনিস, এই জিনিস যে কুরবানি দেবে তার দেখিয়ে দিতে হবে, মানুষের পয়সা সকলেরই আছে।
7 লাখ টাকা চাইছেন না?
জি হ্যাঁ, পয়সা তো সকলেরই আছে, দেখতে হবে, দেখতে হবে।
পানি দে, খালি পানি খাওয়া।
এটা যাচ্ছে 3.5 লাখ, ওইটা যাচ্ছে 7 লাখ, এটা যাচ্ছে 3.5 লাখ। 3.5 লক্ষ টাকা চাওয়া হচ্ছে এই গরুটি। আর ওইটা হচ্ছে 7 লাখ, তার মানে 10,50,000 দুইটা গরু। এটা 3.5 লাখ চাওয়া হচ্ছে, পাশের গরুটি 7 লাখ টাকা চাওয়া হচ্ছে। বিশাল বড় দুটি গরু ধোলাইখাল হাটে।